ওই দিকটায় যাবি?
হুম, চলো।
যাই যাই।
হ্যালো, আমরা চলে যাচ্ছি পরের গানে তাহলে।
20 টাকা নেবো না অত, চ।
জায়গাটাতে যে জায়গাটা থাকছে সেখানেও কিছুটা না কিছুটা একটা নেগেটিভ প্রভাব থাকছে, যেখানে মানুষ।
বন্ধুরা, আজকে তো সানডে, তো আজকে দুপুরে আর চিকেন করিনি, বাড়িতে অনেক কাজ জমেছিল, কাচাকুচি ছিল, তো আজকে চিকেন করতে পারিনি, সেই জন্য দুপুরে খাওয়ার সময় দেখাও করতে পারিনি। তো সকালে ব্রেকফাস্টে ঘুগনি বানিয়েছিলাম, সানডে তো, তো সেই জন্য ব্রেকফাস্টে ঘুগনি বানিয়েছিলাম। আর রাত্রে মেয়ে বলছে লুচি দিয়ে ঘুগনি দিয়ে খাবে, তার জন্য লুচি ভাজছি। একটু লাল লাল করেই পছন্দ করে মেয়ে, এই লুচি ভাজছি। ভেজে আজকে লুচি আর ঘুগনি করে রেখেছি সকালে, বললাম আপনাদের, লুচি আর ঘুগনি ডিনার হবে। তো লুচি ভাজা হলে পরে খাওয়ার সময় দেখা হচ্ছে। এই যে বন্ধুরা, ফুলকো ফুলকো লুচি ভেজেছি, শুধু লুচি খুব ভালো লাগে খেতে। ঘুগনিটা গরম হচ্ছে, তো সেই জন্য একটু ফুলকো ফুলকো লুচি খাই গরম গরম। তারপর ডিনারের সময় আপনাদের সাথে আবার দেখা করব। একটু মেয়ে ঘুগনির মধ্যে একটু লেবু, লেবু তো মেয়ে পছন্দ করে, একটু লেবু দিয়ে দিলাম। আর এদিকে লুচি কটা দেবো বাবা?
দুটো।
দুটো? তিনটে না?
না, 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 না।
আমিও নিয়ে নেব। আমার পেঁয়াজটা একটু এখানে তুলে রাখি, নিয়ে নেব। সকালে একটু খাওয়া হয়েছে, এটাতেই হয়ে যাবে রাতে, রাতে আর বেশি লাগে না। যে নিয়ে নিলাম। তো বন্ধুরা, আমাদের ডিনার শুরু হয়ে গেছে, খাওয়া দাওয়া শুরু। এই যে লুচি আর ঘুগনি আজকে। তো এই যে খাচ্ছি, মেয়ের জন্য রেখে দিয়েছি। তো বন্ধুরা, ভিডিওটা বেশি বড় করছি না, এখানেই শেষ করছি আজকের মতো। প্লিজ বন্ধুরা, আমার ভিডিওটি পুরো দেখবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ভিডিওটি লাইক শেয়ার করবেন। আজকের মতো টাটা।